আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 22 ক্যারেট মানে ইতালিয়ান রূপার হাতের ব্রেসলেট ছেলেদের জন্য। অনেক সময় ছেলের ভাইয়েরা কমেন্ট করেন যে সবসময় আপনি শুধু মেয়েদের জিনিস দেখেন, আমাদের কিছু দেখেন। এই যে আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি হাতের ব্রেসলেট। দেখুন, খুবই কম ওজনের মধ্যে থেকে শুরু, প্রায় 2100-2200 টাকা থেকে শুরু। এই যে দেখুন, এক একটা খুব কম ওজনের ব্রেসলেটগুলা। এটা হবে 2000 টাকা, এটা 2200 টাকা, 2200, 3600, 3000 টাকা। এগুলো হচ্ছে ইতালিয়ান হলমার্ক করা 22 ক্যারেট, এক কথায় 22 ক্যারেট, 925 কোড দেওয়া আছে। এই যে দেখুন, 925 কোড দেওয়া, এগুলো হলমার্ক করা রয়েছে 925। এগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হোক আপনাদের স্ক্রিনশট নেবেন। এগুলো 100% জেনুইন। আপনাদের পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, আমরা দিয়ে দেব নাম্বার ডিসক্রিপশনে, আপনারা ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইনবক্সে। আপনি যদি আমাকে ফেসবুক বা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে like, comment, share করতে ভুলবেন না। ধন্যবাদ।